বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না
শুভ সন্ধে। আমি চিরশ্রী এই মুহূর্তে রয়েছি অসাধারণ সবুজ অবুজের মাঝে এবং রয়েছি সুকুমার রায়ের সেই শব্দকল্প দ্রুম মনে আছে তো? সেই শব্দকল্প দ্রুমের সাথে কিন্তু আজকে আমরা Opportunity ক্যাফেতে রয়েছি, এত সুন্দর সবুজ অবুজের মাঝে। চলুন দেখে নেওয়া যাক আজকে সুকুমার রায়ের ঝুলি থেকে কি কি বেরোয়, সরি নম্রতাদের ঝুলি থেকে কি কি বেরোয়।
আমরা চাইবো যদি এখানে যারা বাচ্চারা আছে, যারা সবাই আছে, তারা যদি একটু আসেন এবং আমরা তাহলে স্পেশাল ফিল করবো আজকে। যদি ওরা এসে আমাদের সাথে একটু গায়, ওদের সাথে যদি আমরা গলা মেলাতে পারি, আমরা সমৃদ্ধ হবো অনেকটাই। আর এখানে আসাটা আমাদের সার্থক হবে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
আজ দমদমের Opportunity ক্যাফেতে কিন্তু আমরা পেলাম শব্দকল্পদ্রুমকে, পেলাম মাটির গান, পেলাম রবি ঠাকুরের গান, যাদের হাত ধরে এত সুন্দর আয়োজন। একটু জেট থেকেই আজকের এই সুন্দর কিভাবে ছিল এবং শব্দকল্প দ্রুম তার কাজটা কি কি আসতে চলেছে। প্রথমেই তোমাকে সমাজবার্তাতে স্বাগত। একটু শব্দকল্প দ্রুম সম্পর্কে আমরা আগে শুনি।
শব্দকল্পদ্রুম আসলে আমাদের একটি বাংলা ফোকের গান, লোকগান নিয়ে আমাদের কাজ করা, এবং আমরা অনেক এক্সপেরিমেন্টাল কাজ করি এই বাংলা ফোক নিয়ে। আরও ভবিষ্যতে করার অনেক পরিকল্পনা আছে। আপাতত বাংলাটাই আমাদের মাধ্যম। আমাদের বাংলা ভাষা তো বাংলা থেকেই অনেকটা হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এই বাংলাটাকেই অনেক মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই, মানুষের কাছে আমাদের কথা গানের মাধ্যমে। লোকগান তো খুব সহজ গান, মাটির গান, তো সেইভাবে আমরা সেই সহজভাবেই আমাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
আর Opportunity ক্যাফে, এইটা মাথায় কি করে এলো? এটার সাথে শব্দকল্পদ্রুম একসাথে?
Opportunity ক্যাফে আমরা জানি প্রত্যেকেই যে Opportunity ক্যাফে বাকি আর 5টা ক্যাফে থেকে একটু হলেও আলাদা। তাদের সাথে যারা জড়িত, একটা এনজিও তো অবশ্যই কাজ করে Opportunity ক্যাফের সাথে, তাদের দ্বারাই Opportunity ক্যাফে চালিত। এবং যেই বাচ্চারা আছে তাদের জন্য যদি আমরা কিছুটা করতে পারি, তাদেরকে একটু হলেও আনন্দিত দিতে পারি, হয়তো তারা কাজের মধ্যে ব্যস্ত ছিল, কিছুটা সময় আমাদের গান শুনেছে, সবটা সময় শুনতে পারেনি, কিন্তু তাও সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হলো যেন কোথাও গিয়ে আমরা কোনো একটা মানে রাখতে পারলাম তাদের জীবনে। এটাই আমাদের কাছে বড় পাওয়া। এর থেকে বড় পাওয়া কি হতে পারে একটা মানুষের জীবনে কোথাও গিয়ে যদি একটা ভ্যালু অ্যাড করতে পারি।
আর সমাজে যখন পুরো অন্ধকারে ছেয়ে গেছে তখন তোমরা এক টুকরো আলো আজকে জ্বালিয়ে দিলে, কি বলবে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। বাকিদের সত্যি বলছি যে বাকিদের এই যে হাততালি, এই যে হাসি, তাদের অনেক অভিব্যক্তি আমরা দেখতে পেয়েছি এখানে পারফর্ম করার সময়, কিন্তু সেগুলো কোথাও আমাদের মনকে এমনভাবে গভীরভাবে ছুঁয়েছে, আর নিজেরাই গান করতে গিয়ে, মিউজিক করতে গিয়ে এত ভালো লেগেছে আমাদের যে সেই অনুভূতিটা সত্যি কথায় বলা যায় না, প্রকাশ করা যায় না। আমরা সত্যি আপ্লুত।
একটু জেনে নেবো কেমন লাগলো।
খুবই অসাধারণ।
শব্দকল্পদ্রুমের সাথে কতদিন যুক্ত?
শব্দকল্পদ্রুমের সাথে কতদিন?
আমি এই ব্যান্ড গ্রুপের সাথে আছি এক বছর হয়ে গেছে।
এক বছরের জার্নিটা একটু শেয়ার করো।
আমার সাথে দাদার আলাপ হয়েছিল, দাদার আলাপ হয়েছে গোরাবাড়ি ক্যান্টনমেন্ট একটা মাঠে, ওইখান থেকে আলাপ হয়ে আজকে এতটা জার্নি। তো অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, বুঝেছি, এইভাবে এগিয়ে যেতে চাই আমি।
আমার নাম সুদীপ্ত, আমি বেস বাজাই।
কেমন লাগে?
আমি অনেকদিন ধরে এই শব্দকল্পদ্রুমের সাথে যুক্ত ছিলাম। তো প্রায় 1.5 বছর ধরে, মানে মনীষদা আমার দাদার মতন, মনীষদাকে চিনি। তারপর আস্তে আস্তে সবাই খুঁজে বার করেছি, সবাই এক একজনকে তুলে এনে যে মানে আমাদের জার্নিটা যে যাচ্ছে এইভাবে এখনও স্টিল অনগোয়িং। তা আরও আশা করবো আরও ভালো ক্যাফে, আরও ভালো জায়গা বাজানো, তাই আশা রেখে বাস।
কেমন লাগে?
নমস্কার, আমি শুভদীপ কুণ্ডু, আমি পারকাশনিস্ট। দারুণ লেগেছে। প্রথমত প্রথমবার ক্যাফেতে প্রোগ্রাম করলাম, আর এরকম ক্যাফেতে আগে প্রোগ্রাম করিনি। দাদার সাথে যুক্ত হয়েছি 2-3 মাস হয়েছে। আমি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি। হঠাৎ এই দাদাই কল করলো, আসতে পারবি? আমি ঠিক আছে আসলাম একদিন। আস্তে আস্তে কাজ করা, তারা জানা, গান বাজনা নিয়ে থাকা।
নমস্কার, আমি অভিরূপ। তো যেটা ব্যাপার হচ্ছে, আমি বেসিক্যালি ড্রামস বাজাই। তো খুব অদ্ভুতভাবে আমার সুভাষদার সাথে, মানে মনীষদার সাথে আলাপ হয়। অ্যান্ড 6 মাস ধরে আমি ব্যান্ডে বাজাচ্ছি। অ্যান্ড সত্যি কথা বলতে this is kind of my second home. Okay, so খুব ভাল লাগে অ্যান্ড অনেক কিছু শিখতে পারি। অ্যান্ড চাই আরও গ্রো করুক ব্যান্ডটা, একটা ভালো জায়গায় পৌঁছাক, কারণ এটা সবার ইচ্ছে আছে, ডেডিকেশন আছে। তো চাইবো আরও গ্রো করুক আর মানুষকে এভাবে যেন আনন্দ দিতে পারি। That's it.
দাদা, তোমার কাছে যেটা বলার, এই যে শব্দকল্পদ্রুম, সবাই মিলে তোমার দিকে ফোকাস, মানে সারথি হয়ে তুমি এগিয়ে নিয়ে যাচ্ছ, কি বলবে?
সবার প্রথমে সমাজবার্তাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, Opportunity ক্যাফেকে অনেক ধন্যবাদ যে এরকম একটা পরিবেশে একটা সুযোগ করে দেওয়ার জন্য। তো এই শব্দকল্পদ্রুম ব্যাপারটা হঠাৎ করেই একদিন মাথায় আসে যে, কারণ এখন যা পরিস্থিতি, সবাই তো মানে অন্যরকম গাইছে, অনেক রকম গান গাইছে, অনেক ভাষায় গান গাইছে, সেটা খুবই ভালো। কিন্তু আমরা বাংলা গান বা বাংলা ভাষাটার থেকে মনে হচ্ছে অনেক জায়গা থেকে অনেক জায়গায় সরে যাচ্ছি আমরা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের প্রথম যে লক্ষ্য ছিল যে আমরা বাংলায় কাজ করব, বাংলায় থেকে বাংলায় কাজ করব এবং বাংলা ভাষায় কাজ করব, যেটা মানুষের কাছে পৌঁছে যাবে। তো সেই জায়গা থেকে প্রথম দিকে অনেকটা স্ট্রাগল ছিল। এখনও হয়তো পুরোপুরি আমাদের যেটা দেখছেন হয়তো খুব একটা স্মুথ জার্নি ছিল না, অনেকে এসছে, অনেকে বেরিয়ে গেছে, আবার একসাথে মিলে আবার অনেকটা সময় আমরা একসাথে কাটিয়েছি, আমাদের মনের আদান প্রদান হচ্ছে। কারণ লোকগান যে সিলেক্ট করা, লোকগান হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের সবার সাথে সবাইকে খুব সুন্দর স্টিচ করতে পারে, খুব সুন্দর একটা সুতোয় বেঁধে দিতে পারে, খুব মাটির গান আর কি, সবার সাথে কোনো না কোনো রকমভাবে আমাদের এই লোকগানটা জড়িত। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবাই আজকে এই মুহূর্তে এই জায়গাতে এসে পারফর্ম করতে হচ্ছে, আমার খুবই আনন্দ হচ্ছে। এবং আগামী দিনে আশা করবো আপনাদের সবার আশীর্বাদ থাকলে, সবার ভালোবাসা থাকলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
এটা কত বছর হলো তোমার সব?
এটা 1.5 বছরের মতো একটা জার্নি। এখনও লুকিং ফরওয়ার্ড টু অনেক আপকামিং প্রজেক্টস। সবাই সাথে থাকলে নিশ্চয়ই আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো।
সুন্দর হয়েছে। ওখানে যে ভোকালিস্টটা ছিল সে প্রচণ্ড সুন্দর, আর যারা মিউজিশিয়ানগুলো ছিল মানে সবাই প্রচণ্ড দারুণ বাজিয়েছে। আজকে সন্ধ্যাটা সত্যি মাতিয়ে রেখেছে একেবারে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
শব্দকল্পদ্রুমের পারফরমেন্স কি আগে দেখা হয়েছে কখনো?
হ্যাঁ, ভিডিওসে দেখেছি, বাট এখানে ফার্স্ট টাইম লাইভ দেখলাম আর সত্যি প্রচণ্ড ভালো লেগেছে। আর এই ক্যাফেটাও মানে আরও প্লাস খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দরভাবে সন্ধ্যাটা কাটলো আমাদের।
Thank you.
Thank you.
ফেতে এসে এরকম একটা সুন্দর গানের পরিবেশ কেমন লাগলো?
খুবই ভালো। আমার অনেকদিন ধরেই ইনফ্যাক্ট আসার ইচ্ছা ছিল এখানে, যেহেতু এটা একটা অন্য ধরনের ক্যাফে। তো আজকের এই অ্যাম্বিয়েন্স আমি জানতাম না এখানে লাইভ কনসার্টও হয়। তো ওনার বলে যে সানডে সানডে তো পরিবেশটা সুন্দর। ইনফ্যাক্ট এদের মানে এদের কি বলবো, প্রচেষ্টাটাও খুব ভালো, যেভাবে এরা এটা রান করছে, এটা খুবই ভালো ভালো লেগেছে। Thank you.
আর শব্দকল্পদ্রুমের পারফরমেন্স কি আগে দেখা হয়েছে?
না না না, আমি ফার্স্ট টাইম আসলাম। ইনফ্যাক্ট এখানেও ফার্স্ট টাইম। আর আজকে এসে এদের পারফরমেন্স দেখলাম ভালো। পুরোনো পুরোনো গানগুলো এবং নতুন নতুন গানগুলো একেবারে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সল্টলেক থেকে এসেছি।
Salt Lake থেকে। Thank you.
Thank you.
আমরা আজকে কিন্তু অসাধারণ সন্ধে কাটালাম এই Opportunity ক্যাফেতে। আর যারা আমাদের সাহায্য করলো এত সুন্দর সন্ধে কাটাতে, এবার তাদের সাথে একটু কথা বলে নেবো। এই Opportunity ক্যাফেতে প্রচুর সবুজেরা আছে, আমরা সেই সবুজদের সাথে একটু কথা বলতে চাই। তোমার নাম কতদিন ধরে, কেমন লাগছে জার্নিটা বলো, প্রত্যেক দিনের জার্নিটা।
প্রত্যেকদিনের জার্নি বলতে আমরা কিন্তু বাড়ি থেকে যাতায়াত করেছি।
তো মানে এখানে কাজ করতে তো এমনি খুব ভালোই লাগে, এদের সাথে একটা ভাই বোন একটা। আর আমরা যে Opportunity ক্যাফে আছে, এটা আমরা ওদেরকে ছোটোভাবে দেখি না, আমরা সবাই একটা ফ্যামিলি। তো ফ্যামিলি হিসাবেই আমরা সবাই কাজ করি, বেশ হাসি খুশি মজা করি।
কেমন লাগলো?
ভালো লাগছে।
এত সুন্দর যে গান হলো, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
এর আগে কখনো গান শুনেছো এখানে?
না, অনেক গান শুনেছি, অনেক গান শুনেছি আমরা সবাই। আর এটা কনসার্টটা এখানে করে সবাই সাথে এনজয় করে আরো ভালো লাগে।
কেমন লাগলো? সুন্দর তো গান করছিলে। আমরা দেখতে কিন্তু পেলাম যে অসাধারণ সবুজেরা যারা মিলিয়ে মিশিয়ে Opportunity ক্যাফেকে আলোকিত করে তুলেছে। এই আলোকিত ক্যাফেতে কিন্তু আপনাদেরও আসতে হবে, আর আসতে হবে কোথায় এবার সেটা আমরা জেনে নেবো। তোমাদের ক্যাফের অ্যাড্রেস বলে দাও।
আমাদের ক্যাফের অ্যাড্রেস দমদম 158 ঘোষপাড়া। এখানে হ্যাঁ, হনুমান মন্দির এখানে পৌঁছাতে হয়।
হনুমান মন্দির বললে আমাদের। তাহলে আমরা দেখলাম দমদম হনুমান মন্দিরের কাছেই এই Opportunity ক্যাফে, যে Opportunity ক্যাফেতে আমরা দেখতে পাবো অসংখ্য সবুজদের একসাথে মিলেমিশে হাঁটতে। যখন বাইরে অন্ধকার পরিবেশ, যখন সমাজের গায়ে এক একটা করে গর্ত, এক একটা করে বড় কলঙ্ক লেগে থাকছে, তখন এই সবুজরা কিন্তু সুন্দরভাবে হাসি খুশিতে ভরিয়ে রেখেছে সমাজকে। তারা বার্তা দিচ্ছে আলো এইভাবেই তো জ্বলে উঠবে যদি একের সাথে এক হাত মিলিত হয়। চলুন শুনে নিয়ে আবার শব্দ কল্পদ্রুমের উপস্থাপনা। সন্ধ্যে থেকে অসাধারণ মুহূর্তের সাক্ষী হলাম আমরা। বয়ে গেলাম মাটির গানের সাথে, বয়ে গেলাম রবি ঠাকুরের গানের সাথে। দেখলেন তো নম্রতাদের ঝুলি থেকে আজকে কি কি বেরোল। ও সরি, আপনারা তো নম্রতা দিকে চিনতে পারেননি। নম্রতা মানেই কিন্তু শব্দকল্প দ্রুম এবং শব্দকল্প দ্রুমের পরিবার আজকে কি কি উপহার দিল সেগুলোই কিন্তু আমরা আজকে দেখালাম। এরকম খবর আরো দেখতে গেলে চোখ রাখতে হবে অবশ্যই সমাজবার্তার পর্দায়। সমাজবার্তা মানুষের সাথে, মানুষের পাশে।